আঠাশে জুলাই দু হাজার পঁচিশ সোমবার মঙ্গল কন্যা রাশিতে প্রবেশ করবে এবং তেরোই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল কন্যা রাশিতেই থাকবে, টোটাল সাতচল্লিশ দিন। এই সময়কালে মঙ্গল কোন লোকেদের জন্য খারাপ হবে আর কোন লোকেদের জন্য মঙ্গল অত্যন্ত সহায়ক হবে, এটি টোটালি ডিপেন্ড করবে আপনাদের আচরণ ও ব্যবহারে। কন্যা রাশি হলো ডিসিপ্লিনের রাশি আর মঙ্গল হলো এনার্জির কারক গ্রহ। সে কারণে এ সময় যে ব্যক্তিরা নিজের জীবনকে যত বেশি অনুশাসন ও শৃঙ্খলার মধ্যে রেখে চলতে পারবেন এবং বিভ্রান্তি ও বিক্ষেপ থেকে বেরিয়ে আসতে পারবেন, তত বেশি মঙ্গল আপনাদের জন্য উপকারী হবে। কন্যা রাশি হলো ডিসপুটের রাশি আর মঙ্গল হলো প্রপার্টি, ল্যান্ড এগুলোর কারক গ্রহ। সে কারণে যাদের প্রপার্টি রিলেটেড সমস্যা চলছিল, যেমন ডিসপুট প্রপার্টি, পৈতৃক সম্পত্তির জন্য মামলা মোকদ্দমা চলছিল, তারা সেগুলোর থেকে রিলিফ পেতে শুরু করবেন এ সময়। কন্যা রাশিতে মঙ্গলের গোচর কোন কোন রাশির ব্যক্তিরা সবচেয়ে বেশি লাভবান হবেন এবার জেনে নিন। মেষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি এবং ধনু রাশি।